মোটামুটি মিন্নির ঘটনার সাথে মোটামুটি সিমিলার যখন মাহিরের কাছে যায় তখন মাহিরের যখন জুবায়েদের কাছে যায় তখন জুবায়েদের মাহির কেসে বলছে যে জুবায়েদকে না সরাতে পারলে আমি আসলে তোমার থাকতে পারবো না বর্ষা শুধু জানতো না বর্ষা পরিকল্পনা কার মাহির কোন এক সময় ওই বাসায় ওখানে ভাড়া থাকতো তো আগে থেকে ওই মেয়েটার সাথে পরিচয় দীর্ঘদিনের কিন্তু প্রেমের সম্পর্কটা অনুমান দেড় বছর ধরে আগে তো ছোট ছিল ওই একজন আরেকজনকে চিনতো জানত প্রতিবেশী প্রেমের সম্পর্কটা দেড় বছর ধরে জোবায়েত এক বছর ধরে মেয়েটাকে পড়াচ্ছে সে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের ছাত্র মেয়েটা এর প্রতিও দুর্বল হয়ে যায় জোবায়েদের প্রতি এই এখন তো ওই যে মাইন্ড হচ্ছে টিলটিং যখন মাহিরের কাছে যায় তখন মাহিরের যখন জোবায়েদের কাছে যায় তখন জোবায়েদের ঠিক আছে তো মাহির কেসে বলছে যে জুবায়েদ কে না সরাতে পারলে আমি আসলে তোমার থাকতে পারবো না এই কথা থেকেই তারা জুবায়েদ কে সরাই দেওয়ার পরিকল্পনা করে আর পোস্টটা মারছে মাহির পোস্ট যেটা মারছে এটা মাহির আর একটাই পোস্ট মারছে এবং এই চাকুটা আইলান এবং মাহির দুজনে মিলেই কিনছে দুজনেই ওখানে ছিল সম্ভবত দুইটা চাকু ছিল দুইজনের কাছে দুইটা চাকু ছিল পরিকল্পনা ছিল যে আইলান মাহিরের যে বন্ধু সে পিছন থেকে পোস মারবে কিন্তু সে পোস মারে নাই ওই মাহিরেই নিজেই তার চাকুটা বাহির করে ও সে গলা বাম সাইডে না ডান সাইডে ডান এই জায়গাটাই পোস সে মনে হয় ওই ডিসিশন নিতে পারতেছিল না ও সে যখন মাহিরের কাছে যায় মাহিরের সাথে তার দীর্ঘদিনের পরিচয় দীর্ঘদিনের প্রেম ঠিক আছে সে মাহিরের কাছে যখন গেছে মাহিরকে সে বলছে যে জুবায়েরকে না সরালে আমি আসলে তার কাছ থেকে সরে আসতে পারবো না আমরা ধরে নিব যে হত্যার উদ্দেশ্যেই দিছে ও যদি আঘাত করার জন্য হয়তো তাহলে পায়ে হাতে অন্য কোনো জায়গায়ও দিতে পারতো একটা ভয় দেখাইতে পারতো যেহেতু গলায় পোস্টা দিছে এখানে কাটছে সেটা আমরা ধরে নিব যে সে হত্যার উদ্দেশ্যে দিছে রাজনৈতিক কোনো বিষয় এখানে নাই এটা ত্রিভুজ প্রেমের কাহিনী রাজনৈতিক কালার দেওয়ার কোনো সুযোগ নাই বা আমরা তেমন কিছু পাইও নাই ঠিক আছে আর এই জিনিসটা ডিসক্লোজ হইসে সম্ভবত মেয়েটা চালু দুই দিকে সে সম্পর্ক বজায় রাখছে একটা পর্যায়ে মাহির বোধহয় এটা টের পাইছে ও যখন চার্জ করছে এটা কবে না ছাব্বিশ 26 সেপ্টেম্বর পরে তাদের মধ্যে পরিকল্পনা আসে যে তাকে আমরা ওই সরাই দিবে বর্ষা শুধু জানতো না বর্ষা পরিকল্পনা করছিল মোটা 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 ঘটনার সাথে মোটা মোটা সিমিলার সিল দুবার যখন মারা যায় তখন বর্ষা উপস্থিত ছিল সেখানে মানে শেষ কথা আমরা যেটা পাইছি দদলতে বর্ষাকে জুবাইদ বলে যে আমাকে বাঁচাও এখন পর্যন্ত তো দদলতে যত পাইছে বর্ষা বলছে তুমি না শুনলে

আর একটা ইন্টারেস্টিং দোতলায় যিনি ছিলেন উনার ওজন অনেক বেশি আপনার অলমোস্ট দেড়শো দেড়ি ওজনের ভদ্রলোক উনি উঠে যখন দরজা খুলছেন মানে অনেকক্ষণ সময় লাগছে আমাদের তদন্তে এটা আসছে উনি উঠে যখন দরজা খুলছেন ততক্ষণে তিন তলায় পৌঁছে গেছে দোতালায় ঢাকা ঢাকায় তিনতালায় পৌঁছানোর পরে সে ইয়াকে পাইছে বর্ষাকে পাইছে ওইখানে সে বর্ষাকে বসে আমাকে বাঁচাও